স্বাগত জানাচ্ছি ঢাকা কাওরান বাজার মাছের বাজার থেকে। দেখতে থাকুন আজকে মাছের দাম কেমন। কেমন বলতেছেন ভাই, আগের চেয়ে কমছে দাম?
না না না, 900 ধরেন, এক টাকাও বেশি না। 1900 করে ধরেন কত আছে? কোন চ্যানেল ভাই?
ভাই ইউটিউব চ্যানেল এটা। মাছের দাম কমছে তো আগের চাইতে নাকি? কেমন বলতেছেন? একটু কমছে না? 200-300 কমছে, 200-300 টাকা কমছে। এক কেজি সাইজেরটা তো 2400 টাকা 2500 টাকা ছিল এক কেজি সাইজেরটা, তার মানে 200-300 কমছে আর কি।
দাম তাহলে 250 যদি এক দানো। আর এইটা নেন, এইটা 24। আরে এইটা নেন, এইটা 2200, এইটা 2200 লন। ভালো খাইতে যান।
একটা মাছ একটু ধরেন, মাছ একটু ধরেন, দেখেন মাছ
মোটা কি মাছ?
ধরলে গায়ে মুখটা ভরে যায় না, এতে ডিম হালকা হইতেও পারে না হইতেও পারে।
আরে এইটি ধরেন, এই যে এইটা ধরেন, এইটা ধরেন, এইটা একটু বড়।
না, ভোলা বরিশালের মাছ,
পারবেন না।
অরিজিনাল চাঁদপুরের মাছ নেবেন আছে। এই ওই বড়
এখন আপনার বেশিরভাগ মাছই আছে চাঁদপুর থেকে, বরিশাল আর ভোলার মাছও আসে এই জায়গায়, ভোলার মাছও অ্যাভেলেবেল আছে, মেঘনা নদীর মাছ আমাদের।
মাছের বীজ আছে না তোমার, ধরেন মাছ ধরেন, যা উঠা
কোন জায়গার মাছ? এক তোলা ডিম হইলে নেওয়া লাগবে না, এক তোলা ডিম হইলে নেওয়া লাগবে না।
ডিম সারাডি দেখেন ইলিশ
হ্যাঁ, আরো বেশি। কয়টা নেবেন?
এরকম
কয়টা নেবেন?
দেন, খারান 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 দেন, এই উড়েস না, উড়েস না, খারান।
কয় কেজি ওজন?
জিরো একটা মাছের ওজন হয়ে যাচ্ছে 4 কেজি। বাড়া
দর্শক চলে আসলাম কাওরান বাজারে, দেখতে থাকুন আজকের মাছের আপডেট।
দেখতেছি, এই আপনার দেখাই দিতেছি। দেন দেন উপর 1 কেজি 800 গ্রাম।
1 কেজি 800, ও এত অনেক বড় সাইজ,
এডি না, এডি না, ওডি 1 কেজি 900 হইলে যে এডি নেন, এডি নেন, এডি হবে 1 কেজি 900। মাছটি থো, ওডি থো নামা, এই 1 কেজি সাইজের নেবে। এডি নেন, এডি নেন, এডি মাছ ভালো, গাদা মোটা, একবার তাজা তাজা।
টাটকা মাছ।
ডিম ছাড়া দেবো আপনার, ডিম ছাড়া আছে মাছ।
ডিম হলো, ডিম তেমন নাই, কম ডিম।
এই ধরেন, এই যে এত ডিম হবে, কি ডিম আছে এত কোন?
অরিজিনাল ইলিশ যারা খেতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
এই ধরেন ডিম নাই, এক কেজি 2200 নিলে 2000
এটা কেজি কত?
এটা হলো পারফেক্ট সাইজ,
টাকা রাখবে, 2000 টাকা রাখবে।
হ্যাঁ,
1 কেজি না এটা ভাইয়া?
2000 রাখবা।
নেবেন কয়টা?
নেবো কিন্তু এখন তো ডিম আছে।
আপনার ডিম ছাড়া দেবো বাইশকে বাইশকে। এই দেখেন দিয়ে, এই তো ডিম আছে, দেখেন দিয়ে মাছে ডিম আছে, দেখেন দি, ধরেন এই মাছটা কত টাকা দেন না ভাই? 1 কেজি 40 পয়েন্ট দেন, 1 কেজির উপরে
আর আমি তো আরো বেশি নিবো মনে হয়।
নেন, আছে মাছ দেওয়া যাবে তো।
কই আর মাছ কই?
কয়টা নেবেন? কয়টা?
নিমো 800 টাকা।
800টা আছে। এই রে তো মাছ আছে 15টার উপরে। বাইশকে বাইশকে দেবো, ডিম হইলে টাকা লাগবে না। এই যে দেন, এক তোলা ডিম নেই, কাঠ গিয়ে টাকা দিন,
লাল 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 হয়ে গেছে।
মাছ।
এটা কত করিয়া রাখবা?
আপনার 2000 করে রাখবো জান, 2000
2000 করে রাখবা। মাছ কি চার্জ?
এটা সাইজ কেমন? 1 কেজি।
1 কেজি। আপনি কত দেবেন স্যার?
আমি তো পছন্দই হয় না ভাই।
এই মাছ যদি পছন্দ না হয় তাহলে আমার দুর্ভাগ্য, আর কিছু না। কি ভাই,
না মাছ তো দেখতেছে, দেখুক ভাই আইছে কিনতে,
আপনি কত দেবেন একটু কয়ে যান শুনি ভাই।
আয় একটু ঘুরিয়া মুড়ে আয়।
আপনি কি করে না ভালো মাছ নেবে।
কাস্টমার একটু না করলে তো ভাল লাগে না, তো ঘুরবো তারপরে নিবো, একটু কম পাইলে পচা মাছ কিনে নিবো।
একটু বরফ যদি
আগে দুলাল ভাই
ওই তো ডিম ছাড়া তো
500 টাকা কমছে কেজিতে, 500। এটা 2500 ছিল এক কেজিটা, এখন 2000 টাকা
নেবেন কয়টা আন্টি? ইলিশ বাবা দাম চাইলে 2200, নেবেন কয়টা?
কেজি। কেজি প্রতি কেজি ওজনে 1 কেজি সাইজেরই।
2200, একদম 2000 রাখবে।
এগুলো 2400 টাকা 2500 টাকা কেজি ছিল, এখন 2000 টাকা।
চাঁদপুরের মাছ
দাম কমে নাই কে বলছে?
1 কেজি, 1 কেজি হবে।
অবশ্যই কমছে, 300-400 টাকা কমছে, মানে অনেক কমছে। দাম কমছে না মাছের? কি বলে মাছের দাম কমছে?
কমছে কমছে।
1 কেজি সাইজের মাছ ছিল 2500 টাকা, এখন হলো 2000 টাকা। তারপরও কয় দাম কমে না। তাইলে যে কয় কমে না এ খাইবই না, এই বছর আর এ খাইতেই পারবো না মাছ। এই ইলিশই চিনে না, এই জীবনে খাই না মাছ।
দুলাল ভাই কেমন আছেন ভাইয়া?
আল্লাহ রাখতে ভালো।
আপনার কাছে তো সবসময় 2 কেজি ওজনের বড় বড় সাইজের ইলিশ থাকে, আর অরিজিনাল চাঁদপুরের ইলিশগুলো বেশি থাকে আপনার কাছে না?
আজও আছে। হ্যাঁ, আজকে আছে
আজকে দুলাল ভাই সবচেয়ে বড় সাইজ আছে কোনটা আপনার কাছে? 2 কেজি আছে, ওইটা কত চলে এখন?
2 কেজি। আজকে মাছ অরিজিনাল পদ্মার মাছ, একদম 250 টাকা কেজি পড়বে একদম।
দাম অনেক কমছে তো আগের চাইতে, 250 টাকা। আচ্ছা দুলাল ভাই, এই যে সামনে যে সাইজটা আছে এটা একটু উঠান তো একটা মাছ, এই সাইজটা কত বেচতেছেন?
এটা এক কেজি, 1 কেজি 300, 2200 টাকা কেজি।
আচ্ছা 2200 টাকা কেজি, 1 কেজি 300 না?
হ্যাঁ, 1 কেজি 300, 400, 1.5 কেজি।
1.5 কেজি। আচ্ছা দুলাল ভাই এই সাইজটা কেমন?
এটা 1 কেজি ওজন 2000 টাকা কেজি।
2000 টাকা চলতেছে কেজি। আচ্ছা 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 দুলাল ভাই আগের চাইতে মাছের দাম তো কমছে নাকি?
হ্যাঁ, অর্ধেক অর্ধেক,
অনেক কমছে না? আচ্ছা আচ্ছা, 200-300 টাকা হবে কেজিতে কমছে,
500 কমছে, 500।
500 কমছে। আচ্ছা আচ্ছা।